সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে আমি করছিলাম মেইনলি যে আমার যে টেক্সট বুক আছে, এই টেক্সট বুকটা যেন আগামী 4 মাসের মধ্যে একবার ফুলফিল শেষ হয়ে যায়। দেন আমি এই যে যখন আমি টেক্সট বুকটা আমি যখন ভালোভাবে পড়লাম, যখন একটা চ্যাপ্টার ভালোভাবে শেষ করলাম, ওই শেষ করার পর আমিও তো আমাদের বেলা যে একাডেমিক অ্যাডমিশন কোর্স ছিল সেখানে এনরোল ছিলাম। তো সেখানে দেখবা যে অ্যাডমিশন ওরিয়েন্টেড কিছু এক্সাম ছিল। সে টু সে ধরো যে তুমি তাপ গতিবিদ্যা যে চ্যাপ্টারটা আছে এটা পড়া শেষ করলা, দেন এটার পরে এমসিকিউ প্রিপারেশন নিলা, মেইন বুক দেখলা, ঠিক আছে খুব ভালো কথা, সিকিউ প্র্যাকটিস করলা টেস্ট পেপার থেকে। দেন তোমার একটা এক্সট্রা কাজ যদি করো তাহলে তুমি অ্যাডমিশন অন্যদের থেকে অনেক বেশি আগায় থাকবা। সেটা হলো দেখবা যে আমাদের যে কোর্সটা আছে এই কোর্সে কিন্তু অ্যাডমিশন ওরিয়েন্টেড এক্সাম আছে। তুমি ইঞ্জিনিয়ারিং এক্সাম চাইলে ইঞ্জিনিয়ারিং এক্সাম পাবা, মেডিকেলের জন্য যে আমার যে এক্সাম গুলো লাগবে অর্থাৎ মেডিকেল প্রিপারেশনের জন্য যে এক্সামটা আছে, অর্থাৎ মেডিকেল ওরিয়েন্টেড যে এক্সাম আছে, ওটাও কিন্তু তুমি এই কোর্সে পাবা। তো আমি তখন ঢুকে করতাম কি, আমি হলো যে কোনো একটা চ্যাপ্টার শেষ করি মেডিকেল ওরিয়েন্টেড যে এক্সাম গুলো আছে এগুলোতে আমি পরীক্ষা দিতাম। তার কারণে আমার হইলোটা কি, আমার তো একাডেমিক পড়াটা হইলো, আমি অ্যাডমিশনের যে পড়াটা আছে এটাও একটু আগায় থাকলো। এখন এই যে আমাদের মেডিকেল ওরিয়েন্টেড এক্সাম বলো বা আমার ভার্সিটি ওরিয়েন্টেড যে এক্সাম বলো বা ইঞ্জিনিয়ারিং ওরিয়েন্টেড এক্সাম যেগুলো হলো আমাদের এই কোর্সে আছে, এগুলোর মধ্যে কি আসমানি কোনো কিছু আছে না? এখানে আসলে মেইন বই জিনিসগুলাই আছে, জাস্ট একটু হার্ড হয়তো, যেগুলো তোমাকে আলটিমেটলি একাডেমিকে অনেক হেল্প করবে। এখন তোমাদের টার্গেট হলো যে আগামী 4 মাসের মধ্যে এটা আমরা টার্গেটটা ধরে রাখবো। এটা যদি আমরা যদি এটা বলে না ভাইয়া যে এখন থেকে যদি আমি চাঁদে যাইতে চাই, এখান থেকে চাঁদে, তাহলে আমি সর্বোচ্চ ধরেন যে পৃথিবীর ধরেন যে একটু উপরে যাব, কিন্তু যদি আমি ধরে রাখি যে মঙ্গলে যাবো তাহলে কমসে কম আমি চাঁদে যাইতে পারবো।
একটু উপর পর্যন্ত যাব। হ্যাঁ,
তো আমরা টার্গেট ধরে রাখবো যে আমরা 4 মাসের মধ্যে এনিহাউ হলো শেষ করার ট্রাই করবো, ভালো
অর্থাৎ অক্টোবর নভেম্বর, এই জন্য আমি অক্টোবর নভেম্বরের টাইমলাইনটা দিছিলাম।
অক্টোবর নভেম্বরের মধ্যে এনিহাউ আমি শেষ করবো। এরপর যদি একটু বেশি সময় লাগে, আরো 1 মাস লাগলে লাগলো, 2 মাস সময় লাগলে লাগলো, সমস্যা নাই, বাট আমি 4 মাস টার্গেটের মধ্যেই আমার ফুল সিলেবাস একবার শেষ করবো। দেন তুমি যত বেশি বার রিভাইজ দিবা, যত বেশি কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা, তারপর আমাদের এই যে যতগুলো অ্যাডমিশন ওরিয়েন্টেড এক্সাম আছে যত বেশি দিবা তত বেশি তোমার লাভ হবে। পাশাপাশি এখানে কিন্তু কোয়েশ্চেন ব্যাংক সলভিং ক্লাসও আছে, মেডিকেল প্লাস ইঞ্জিনিয়ারিং ইভেন ভার্সিটিরও। সো তুমি যদি ওই সলভের ক্লাসগুলোও দেখো তোমার সিলেবাস শেষ করার পরে, তাহলে তোমার কিন্তু আলটিমেটলি একাডেমিক প্রিপারেশন যেটা আছে এটা যেমন ঝালাই হবে, পাশাপাশি অ্যাডমিশনও তুমি অন্যদের থেকে অনেক অনেক বেশি আগায় থাকবে।